প্রিয় মানুষটা পাশে থাকলে সাত সমুদ্র তেরো নদী পার হতেও কোনো কষ্ট হয় না। কারণ প্রিয় মানুষটা সব সময় পাশে থাকলে, প্রিয় মানুষটার ভালোবাসা এবং সাপোর্ট দুটোই পেলে যত দূরের রাস্তায় পার হন না কেন মনে হবে অনেকটা সহজ এবং অনেকটা সুন্দর মুহূর্ত। আমার সাথে যদি আপনারা একমত হন অবশ্যই বলে যাবেন। আমার কাছে তো প্রিয় ব্যক্তিকে নিয়ে, প্রিয় মানুষটাকে নিয়ে দূর থেকেই দূরত্ব পার হতেও কোনো ক্লান্তি মনে হয় না। আসলে প্রিয় মানুষটা পাশে থাকলে পাহাড় সমত যদি কষ্টও থাকে, সেই কষ্টটাও এক মিনিটেই শেষ হয়ে যায়। আর প্রিয় মানুষটা যদি পাশে না থাকে তাহলে সারাক্ষণ আপনি হাসি খুশি অনেক আভিজাত্যের মধ্যে থাকলেও মনে হবে আপনার মনে অনেকটাই কষ্ট। আসলে সব কষ্ট, সব কথা পরিবারের বা কারো কাছে, সবার কাছে সব কিছু শেয়ার করা যায় না। শুধু প্রিয় ব্যক্তিকে যেই কথাগুলো আপনি বলতে পারবেন, শেয়ার করতে পারবেন, তার প্রতি অধিকার খাটিয়ে যেটা বলতে পারবেন সেটা অন্য কারো কাছে সেটা পারবেন না। একটা নারীর জীবনে তার সবচাইতে প্রিয় পুরুষ হচ্ছে তার স্বামী। সেই স্বামীটা যদি তার কাছে থাকে, তার হাতটা শক্ত করে ধরে রাখে, পৃথিবীর যত কঠিন কাজই হোক না কেন সেটা কিন্তু একদমই সহজ হয়ে যায়। প্রত্যেকটা নারীর জীবনে প্রত্যেকটা স্বামী প্রিয় হওয়া দরকার। আর যদি সেটা না হয়, সেই নারীর জীবনে দুঃখের আর শেষ হয় না। আসলে এটাই হচ্ছে বাস্তব। যাচ্ছিলাম দূর থেকে বহু দূরে, প্রিয় প্রিয় মানুষটা কাছে আছে বলেই, পাশে আছে বলেই আমার মনে হচ্ছে ঘন্টার পর ঘন্টার রাস্তা মনে হচ্ছে সেকেন্ডের মধ্যেই শেষ হয়ে গেল। এই অনুভূতিটা আমার মতো প্রত্যেকটা নারীর জীবনে। আসলে এটা আমি বলতে পারি, নারী চায় ভালোবাসা, যত্নে যে রাখতে পারে সেই হচ্ছে আসল স্বামী। একটা নারী চায় তার প্রতি সবসময় খেয়াল রাখা, যত্নে রাখা। একটু খেয়াল রাখলেই সংসারটা, জীবনটা অনেকটা সুন্দর হয়ে যায়।
আসলে সব সুন্দরের মাঝে কিছু অসুন্দর থাকে, সেটা হচ্ছে মানসিক সৌন্দর্য। মানুষের মনে যদি সৌন্দর্যটা না থাকে, মন খারাপ থাকে, তাহলে আপনি যত রাজপ্রাসাদেই থাকেন না কেন সেটাকে কখনো সুন্দর মনে হবে না, সেটাকে কয়লার মতো ছাই মনে হবে। আর যদি মনে সুখ শান্তি থাকে, কয়লার চুলার ছাইকেও মনে হবে ফুলের বাগান, ফুলের বাগানে বসে আছেন। মানসিক সুখ শান্তি হচ্ছে সবার আগে। টাকা পয়সা জীবনের সব নয়, সব হচ্ছে জীবনে সুন্দরমতো চলতে হলে একটা সুন্দর মানুষের হাতে হাত রেখে জীবনটা শেষ পর্যন্ত পাড়ি দেওয়া। আর সবাই ভালো থাকবেন। আমার সাথে কে কে একমত আছেন বলেন তো?